যারা বলে "ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ", তাদের কাছ থেকে আপনি আশা করতে পারেন যে তারা জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নামবে, আমাদের যে ভারতীয় ভাইরা মারা গেছে 26 জন, তাদের পক্ষে দুটো কথা বলবে? কোনোদিন বলবে না। যে 26 জন যে ভারতীয়কে আমরা হারিয়েছি, যাদেরকে কালমা পড়ার জন্য বাধ্য করা হলো, যাদের ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মেরে দেওয়া হলো, তাদের জন্য কি রাস্তায় একটা মোমবাতি নিয়ে, হাতে জাতীয় পতাকা নিয়ে, মাথায় কালো কাপড় নিয়ে রাস্তায় নেমেছিলেন? এরা হচ্ছে দালাল, এরা চায়না পাকিস্তানের দালাল। এই হারামিগুলো ভারত, মানে আমাদের ভারতবর্ষের পক্ষে, আমাদের ভারতীয়দের পক্ষে রাস্তায় নামবে না। এই শুয়োরগুলো নামবে কাদের পক্ষে জানো? পাকিস্তান, চায়নায় কি হচ্ছে সেগুলোর পক্ষে নামবে। তো এরা তো দালালি করছে, চায়না, পাকিস্তান, টার্কি, এটা দালালি করে, সেই জন্য এরা বাধ্য হয়ে নামছে। আমার মনে হয় বাইরে থেকে কিছু ফান্ডিং ফান্ডিং আসে, সেই জন্য এরা নামছে। এরা দেশ বিরোধী। যারা বলে "ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ", তাদের কাছ থেকে আপনি আশা করতে পারেন যে তারা জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নামবে, আমাদের যে ভারতীয় ভাইরা মারা গেছে 26 জন, তাদের পক্ষে দুটো কথা বলবে? কোনোদিন বলবে না। রাস্তায় নামছো ভাই, তোমরা বামপন্থী যে আছে, ছাত্র যুব সংগঠন, তোমরা নামছো রাস্তায়। এবার তোমরা যখন নামছো, তোমাদের দাবি কি? পাকিস্তানের জল কেন বন্ধ করে দেওয়া হলো? তোমাদের সালা মেরে চামড়া গুটিয়ে দেওয়া উচিত। ভারতীয় পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে যখন সজল ঘোষ এবং স্থানীয় যে জাতীয়তাবাদী ভাইরা আছে, তারা রাস্তায় নেমে, আমি তো ভাবছি ওরা পেটায়নি কেন? পিটিয়ে তোমাদের হাত পা ভেঙে দেওয়া উচিত ছিল, পিটিয়ে এদের হাত পা ভেঙে দেওয়া উচিত ছিল। তোমরা দেশ বিরোধী কথা বলবে, পাকিস্তানের জল বন্ধ কেন হয়ে গেল, শান্তি চাই, যুদ্ধ চাই না, সে সমস্ত বলবে, তোমাদের মেরে চামড়া গুটিয়ে দেওয়া উচিত। দেশ বিরোধী। ভারতবর্ষে থাকতে গেলে ভারত মাতা কি জয়ও বলতে হবে, জয় হিন্দও বলতে হবে। ওই চায়নার দালালি করলে, পাকিস্তানির দালালি করলে চলবে না। মৌলালিতে আজকে নেমেছো, আজকে হয়তো 50 জন ছিল, আগামী দিনে নামবে, আগামী দিনে 500 জনকে নিয়ে যুব মোর্চা প্রস্তুত থাকবে, হাত পা ভেঙে দেবে।